ভোলু, তুই তুই আমাকে রং মেখেছিস?
হ্যাঁ মাখেছি।
আমিও তোকে রং মাখাবো।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
রং মাখিয়ে করব মুখ কালা, কারণ আজকে হোলি খেলা। সবাইকে রং মাখাবো, কাউকে ছাড়বো না। উফ, রংটা কেমন কেমন গন্ধ করছে। এ বাবা, এই মরেছে। এই দাঁড়া দেখি। হে বাবা, এ তো আগের বছরের রং, এক্সপায়ার হয়ে গেছে, ভুলেই গিয়েছি। আর টাকাও তো নেই যে রং কিনবো। থোড়ি আমি কি রং মাখবো, এ রং তো অন্য কাউকে মাখাবো, সে তার বুঝবে আমার কি। এ রং মাখাবো, রং মাখাবো। এ রং। হ্যাঁ, ওই তো মলি আসছে না, ওকেই না রংটাও মাখাবো। আমি না লুকিয়ে পড়ি।
আমার নাম মলি, পিচকারি দিয়ে করব গুলি। আজ তাই happy Holi, happy Holi, happy Holi. ইয়ে পুচ পুচ পুচ, happy Holi. না যাই, ওদিকে যাই, যাকে পারবো তাকেই রং মাখাবো। এটাই মেন রাস্তা, এখানেই দাঁড়াবো, যে আসবে তাকেই রং মাখাবো, কাউকে ছাড়বো না। ভোলু, তুই তুই আমাকে রং মেখেছিস?
হ্যাঁ মাখেছি।
আমিও তোকে রং মাখাবো।
আমিও মাখাবো তোকে, আমিও মাখাবো, আমিও মাখাবো।
এই ভোলু, কি মাখিয়েছিস? চুল কাটছে। আর কি গন্ধ!
এই মলি, এই মলি, কিছু বলবি না বল? এটা না আগের বছরের রং ছিল, সব না এক্সপায়ার হয়ে গেছে। এবছর যে রং কিনবো কাছে এক টাকাও নেই।
আগের বছরের রং মাখিয়েছিস? আমার মা বলেছিল খেলতে না বলি, তাও খেলতে চলে এসেছিস। আমার মুখে এখন র্যাশ বাড়িয়ে যাবে।
এই মলি, কিচ্ছু বাড়াবে না, কিচ্ছু বাড়াবে না, আমার কাছে না বুদ্ধি আছে।
আমার মা মারবে।
শুন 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 শুন, এই দেখ, এই দেখ, এই দেখ, পরিষ্কার হয়ে গেছে।
এই বলি চল।
কোথায় বলু, তুই আমাকে জলে ডুবিয়েছিস।
এই মলি দাঁড়া না, নিজেরা নিজেরা শুধু মারপিট করছি। এই চল না, অন্য কাউকে রং মাখাবো।
হ্যাঁ ঠিক বলেছিস, চল চল।
এই চল চল চল। এই মলি, এই দেখ না, আমরা নিজেরা রং মেখে ভূত হয়ে গিয়েছি, তো কাকে মাখাবো আর?
হুম, দাঁড়া না দেখছি। ওই দেখ, ওই দেখ লালু আসছে।
লালু?
হ্যাঁ,
এই মলি, লালুর কথা বলিস না, ওর জন্য আগের বছর এই রং খেলার দিনে বাবা আমাকে খুব মেরেছিল। ওকে আমি রং মাখাতে যাবো না। আবার দেখছিস তো নতুন জামা প্যান্ট পরে আসছে।
আজকের দিনে নতুন জামা পরে আসতে কে বলেছে? আমি তো মাখাবই।
তুই মাখাবি? তুই যা, আমি যাবো না।
আরে ঠিক আছে থাক, তুই থাক, আমি যাই।
দেরি হয়ে যাচ্ছে রে।
এই বাবা, এই চড় মেরে দিল।
যত সব ফালতু মেয়ে, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি আমাকে রং মাখিয়ে দিল। যত সব তোদের হুলি হুলি খেলা হুলি খেলা হুলি খেলা।
একটুর জন্য আমাকে থাপ্পড় মেরে দিল।
এই মলি, থাপ্পড় মেরে দিয়েছে। বলেছিলাম লালুকে রং মাখাতে না।
আমার একটুর জন্য আমাকে থাপ্পড় মেরে দিল।
মলি, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। ওই লালুকে এবছর এমন রং মাখাবো না, ও সারা বছর মনে রাখবে। মলি চল।
হ্যাঁ ঠিক আছে চল।
আবার ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি যেতে হবে। আজকে দিনে ইন্টারভিউ আর আজকে দিনে মেয়েটা রং মাখিয়ে দিল, সব ঢ্যামনা ছিল।
রং মাখাবো,
কাকুকে
ভিজিয়ে দিয়েছি দিয়ে।
ছেলের সেই মেয়েটা রং মাখিয়েছে, আবার তুই তোদের রং মাখানো? হ্যাঁ, হুলি হুলি মাথায় উঠে গেছে। ঢ্যামনা চিতি ছেলে, তোর রং দিয়ে তোকেই মাখাবো।
ও কাকু ছেড়ে দাও গো, আর করবো নি গো কাকু।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও কাকু ছেড়ে দাও, কাকু গো ছেড়ে দাও, আমি আমি জানি ওকে ছেড়ে
হ্যাঁ, ইন্টারভিউ দিনে ইন্টারভিউ দিনে রঙ্গি দেখান। হ্যাঁ, ছেড়ে
ও কাকু ছেড়ে দাও গো। না কাকু আমার রং নিয়ে আমাকেই মাখিয়ে দিয়েছে। আমার এবারে হোলিটা ভালোই গেল না, দূর বাবা।
এই মুহূর্তে কেউ নেই, সকাল সকাল স্নান করে দরজায় তালা দিয়ে শুয়ে থাকবো। লালু ভোলু যা ঢ্যামনা না, প্রত্যেকবার এসে আমাকে রং মাখিয়ে দিয়ে চলে যায়। এবার আমি রং মাখবো না বলছি, মাখবোই না। দেরি না করে ফটাফট স্নানটা করে নেই।
ধুর বলু, ভালোই লাগছে না, কাউকে তো আর দেখতেই পাচ্ছি না, কাকে মাখাই রে?
এই মলি, এই দাঁড়া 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 দাঁড়া, ওই দেখ নিতাই শ্যাম্পু মেখে স্নান করছে।
হ্যাঁ এই চল ওকে মাখাই, চল চল চল।
চল রং মাখবে না, দেখাচ্ছি মজা।
লা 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 লা।
লা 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 লা। হ্যাঁ, আরে এ কি, শ্যাম্পুটাতে কি প্রবলেম আছে নাকি? এরকম কালার হয়ে গেল কেন? আর একটু শ্যাম্পু মেখে দেখি। আরে এ কি, আগেরটাই নীল রং, এটা সবুজ রং। শ্যাম্পুতে কি কালার মিশিয়ে দিয়েছে নাকি হোলির জন্য? মাথা খারাপ করে দিচ্ছে আমার। আরেকটু শ্যাম্পু মেখে দেখি, যদি এবার কালার হয় না দোকানকে গিয়ে উদুমকে নিয়ে আসবো আমি। এ বাবা, ভোলু আর মলি তোরা দুজন মিলে আমাকে রং মাখালি। আমি এবারে রং মাখবোই না, আমাকে জোর করে রং মাখিয়ে দিলি।
রং খেলার দিনে রং মাখি না কি মাখবি? উঠিয়াই বলছি,
দেখি কি করে আমাকে রং মাখাস, আমি জল থেকে উঠবোই না।
উঠবি না তো কুমির আছে, কামড়ে দেবে।
তুমি ছেড়ে দে না আমাকে, আমি রং মাখবো না, প্লিজ ছেড়ে দে আমাকে।
আর একবার মাখবি না তো ন্যাংটা করে মাখাবো বলে দিলাম।
না না না, মাখবো মাখবো, ক্ষমা করে দে আমাকে। চল চল চল, আর রং মাখাস না আমাকে।
চলো।
চল না সবাই।
হোলির দিনে রং মাখবি না তো কি? হ্যাঁ, পুরো ভূত।
পুরো ভূত করে দিয়েছে।
ইয়ে বাবা, আমাকে পুরো ভূত করে দিয়েছে। তোরা দুজন যেমন আমাকে রং মাখিয়েছিস, এবার আমি কাউকে ছাড়বো না। রাস্তায় যাকে দেখতে পাবো তাকেই রং মাখাবো আমি।
আরে এটাই তো চাই, চল সবাইকে
চল
চল তাহলে,
রং মাখাবো।
চল।
আমাকেও দে, চল।
হ্যাপি হোলি।
এ happy Holi, happy Holi.
এই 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 লালু আসছে রে।
হ্যাঁ
রং খেলানো, রং খেলানো না, হ্যাঁ পড়াশোনা বাদ দিয়ে রং খেলানো, বিচার দেবো আমি। আর যেই রং খেলবে তার রং ছাড়িয়ে সবগুলোকে ভূত বানাবো।
আবার কি বলছে, গ্রামে বিচার দেবে? এই কালু, ওকে না আমি আর মনি লুকিয়ে বেলুন দিয়ে মারছি, আর তুই গাছে উঠে পড়, ওর মাথায় না বালতি ঠেলে দিবি।
হুম হ্যাঁ, নে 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 নে, বেলুন তোল, বেলুন তোল।
ইয়ে বাবা, আবার রং, কে দিল রে? এই এই বল, এই কেন রং মাখাচ্ছিস আমাকে? বেলুন দিয়ে ফাটিয়ে দিল রে, ওরে বাবা রে, এ পুরো রং মাখিয়ে দিচ্ছে রে।
আয় বেটা আয়, তোকে দেখাবো মজা, আয় আয় আয়।
ওই ওই কে রে, কে রে, কে মারছিস? আরে আরে লাগছে রে, কে মারছিস আমাকে?
এ Happy Holi, happy Holi. ছাড়িস রে মালটাকে, মাখা ভালো করে মাখা, একদম ছাড়বি না, মাখা মাখা। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. কি মজা, কি মজা।
ফালতু ছেলে না, পুরো রং মাখিয়ে ভূত করে দিল। আমার ইন্টারভিউটাও গেল, আজকের দিনটাও গেল রে।
ছেলেটা ইন্টারভিউ দিতে যাচ্ছিল, পাড়ার কোন বদমাশ ছেলেগুলো তাকে রং মাখিয়ে দিয়েছে, আর ইন্টারভিউ যেতে পারলো না। ভেবেছিলাম চাকরি পাবে আর আমাকে খাওয়াবে, তা আর হলো না। কোন বদমাশ বাচ্চাগুলো আজ ওকে রং মাখিয়েছে, ওদেরকে একবার দেখতে পাই, মজা দেখাবো।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আরে আসছে কেন বলতে? এই প্রচুর মজা করবো, সবাইকে ভূত বানাবো, ভূত। Happy Holi,
Happy Holi, happy Holi.
বাঁদর বাচ্চা সব, নিজেরও তো এক একটা হনুমান হয়েছিস, আমার ছেলে লালুকে রং মাখিয়েছিস কেন?
দাদু, আমাদের না ভুল হয়ে গেছে।
ভুল করলে হবে? আজ ওর ইন্টারভিউ ছিল।
আর কোনোদিন হবে না দাদু।
হ্যাঁ দাদু, দাদু প্লিজ, ভুল হয়েছে দাদু, আর কোনোদিন দাদু করবো না দাদু।
কি ভুল হয়েছে?
ভুল হয়েছে।
ওর ইন্টারভিউ চাকরিটা আর পাবে?
দাদু আর হবে না, দাদু আর
হ্যাপি হোলি, কি মজা, কি মজা,
হ্যাপি হোলি।
ছেড়ে দে রে, ছেড়ে দে রে, ওই ছেড়ে দে রে। কি পিকুলিয়ার ছেলে মাইরি, ওদেরকে বুঝাতে এলাম, উল্টে আমাকে এমন ভাবে বুঝিয়ে দিল আমি বুঝে গেছি বাচ্চা ছেলের সঙ্গে কখনো পাঙ্গা নেওয়া যাবে না, নাহলে পুরো নাঙ্গা করে দেবে।
হ্যাপি হোলি বন্ধুরা।
তো বন্ধুরা, হোলির অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। সবাই রং মেখো কিন্তু, আর হ্যাঁ একদম কেমিক্যাল রং ইউজ করবে না, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।